ভাই যারা যারা কাজ করতে চান ভাই, এটা নতুন ট্রেনিং আছে ভাই, আমাদের বন্ধু শেয়ার করছে, আপনারা যদি কাজ করতে চান তাহলে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে লিঙ্ক আছে, লিঙ্কে টিপ দিলাম, টিপ দিলে পরে এখানে নাম্বার দিবেন, জিরো ওয়ানের নাম্বার দিবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে সেভেন ফোর উনষাট এটা দিলে পরে সাইন আপ করবেন, ঠিক আছে। আমাদের যত করা আছে লগ ইন করলাম, লগ ইন করার পরে আমরা দেখছি এখানে আছে দুইশো টাকার প্যাকেজ, দুইশো টাকার প্যাকেজ, দুইশো টাকার প্যাকেজে আপনারা এটা কিনতে পারবেন, ঠিক আছে।
দে বাবা, অ্যাকশন দে, অ্যাকশন দেয়া লাগবে বাবা।
তে তে আপনারা এখানে আছে দল, দলে এখানে দেখবেন কয়টা মানুষকে আপনারা রিফার করতে পারে, রিফার করলে পারে এখানে আপনার যে কটা দল আছে এখানে আপনাদের দলের নাম সদস্য লেখা হবে। আর এখানে যাবেন, এখানে গেলে পারে আপনারা হলো ব্যাংক অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট করবেন, এখানে নাম আছে দেখেন, এখানে আমার নাম দেওয়া আছে, বিকাশ দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে বিকাশ অ্যাকাউন্ট করবেন, তারপরে ব্যাকে আসবেন। ব্যাক আসার পরে আপনারা পেমেন্ট কোড, আচ্ছা পেমেন্ট কোড আপনাদের পরে দেখাচ্ছি। আপনারা উইথড্র করবেন, এখানে উইথড্র এটিতে আসবেন, তে উইথড্র করবেন আপনারা যে টাকা হলো আপনি একশো টাকা হলে পারে উইথড্র করতে পারবেন। তে আপনার কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া লাগবে না, এখানে খালি ওখানে তো পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে, অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেওয়া আছে। এখানে খালি পরিমাণ দিবেন, পরিমাণ দিয়ে এখানে প্রদান করুন, এখানে টিপ দিলে পারে আপনার বিকাশে টাকা চলে যাবে। বিকাশ আপনার নগদ, রকেট, আপনার যা মনে করেন দিয়ে সিলেক্ট করবেন ওখানে, ওখানে সিলেক্ট করলে পারে এখানে এখানে পরিমাণ দিলে পারে আপনার টাকা চলে যাবে, ঠিক আছে।